যে প্লাস্টিকের বোতল অ্যালাউ নেই, কিন্তু এই প্লাস্টিকের বোতল অ্যালাউ আছে, মোটা প্লাস্টিক। এটা কি ToongCheckPost?
जी ये Tung check post.
তো এই Lachung যাওয়ার পথে যে টুং চেকপোস্টটা আছে, তো এইখানে কিন্তু জলের বোতল অ্যালাউ নেই। এই যে প্লাস্টিকের জলের বোতল কিন্তু অ্যালাউ নেই। তো এইখানে জলের যারা যারা জলের বোতল নিয়ে আসে তাদের এখান থেকে কিন্তু জল পুরো খালি করে অন্য যেগুলো শক্ত বোতল আছে সেই বোতলে ভরে নিয়ে যেতে হবে, অথবা স্টিলের বোতলে। আমাদের বোতলগুলো কই?
নিচে সব ভাইয়ের কাছেও আছে।
তো এটা হচ্ছে সিকিমের একটা এটা গভর্নমেন্টের রুলস যে প্লাস্টিকের বোতল ব্যান করে দিয়েছে, মানে লাচেন, Lachung. তো এই ToongCheckPost পর্যন্ত আনা যাবে, তারপরে কিন্তু আর যাওয়া যাবে না। তো তারপর যদি কেউ এই বোতল ক্যারি করে অথবা গাড়ির ড্রাইভার যদি ক্যারি করে তাহলে কিন্তু তার ফাইন হবে, একটা মোটা টাকা জরিমানা হবে। ফাইন কত লাগে? ফাইন কিতনা লাগতা है?
फाइन फाइन तो 500-1000 ऐसे लेता है।
खुट्टाउँदाखेरि
500 1000। তো জলের বোতল ক্যারি করলে 500-1000 টাকা পর্যন্ত ফাইন হতে পারে।
कम्ती उता गरेर सेपिने म फुत्तै निकालेर ढुङ्गा रहेछ कि
তো সেই জন্য এই ToongCheckPost, মানে টুং ভিলেজ, এখানে চেকপোস্ট আছে, চেকিং পয়েন্ট।
ठुलो ढुङ्गा छ नि उता अगाडिको टायर ब्याक गर्दाखेरि ननिस्किने बिस्तारै निकालौँ भनेको।
তো এই জায়গাতে সব জলের বোতল খালি করে অন্য যেগুলো শক্ত বোতল আছে, বাড়িতে যেগুলো ইউজ হয়, যেগুলো শক্ত বোতল, সেগুলো অ্যালাউ আছে, কিন্তু এই বোতল অ্যালাউ নেই। তো যেসব গাড়িরা আসছে সবাই কিন্তু সব এখানে ফেলে দিচ্ছে জলের বোতলগুলো।
গোটা মনে আছে, হ্যাঁ তিনটে নিয়েছিলাম আমরা।
কই আমাদেরটা কই?
এই যে আমাদের মানে ভরাভরির কাজটা চলছে একটু।
তো আমরাও এখানে জলের বোতলটা কিন্তু এই যে অন্য বোতলে ভরে বোতলগুলো ফেলে দেবো।
যারা আসতে চলেছেন আপনারা অগ্রিম সতর্ক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা যারা জানে না, তো এই রকম শক্ত বোতলে কিন্তু নেওয়া যাবে, কিন্তু এই বোতলে নেওয়া যাবে না। যাক, এই সিস্টেমটা করেছে খুব ভালো, কারণ যারা ট্যুরিস্ট আছে ওখানে গিয়ে সব বোতল টোতল ফেলে আসে, কারণ পরিবেশের দিক থেকে, পরিবেশ দূষণের হাত থেকে ওরা অনেকটাই রেহাই পাবে আর কি। তো প্রত্যেকে প্রত্যেকে যারা যারা আসছে সব এখানে বোতল ফেলছে। জলের বোতল ফেলে তবেই যেতে হবে, না হলে 1000 টাকা ফাইন, 500 টাকা ফাইন। 20 টাকার বোতলের জন্য 500-1000 টাকা করে ফাইন করে। তো হাই করে দাও, হাই। চলো আমাদেরও হয়ে গেছে, আমাদেরও জলের বোতল চেঞ্জ হয়ে গেছে। এই যে এই জলের বোতলে আমরা চেঞ্জ করে বাকি জলের বোতল, প্লাস্টিকের বোতল এখানে ফেলে দিয়ে এবার রওনা দিতে হবে। তো এটা গভর্নমেন্টের রুলস
এইখানেই ছিল, এগুলো এখানেই আছে।
যে প্লাস্টিকের বোতল অ্যালাউ নেই, কিন্তু এই প্লাস্টিকের বোতল অ্যালাউ আছে, মোটা প্লাস্টিক।
না পা ফা একটু নাড়া নাড়া
পা তোলো দেখি। হ্যাঁ, বোতলটা একটা আছে শিওর, দেখি পা তোলো তো। নাকি ভেঙে খেয়েছি আমরা।
ঠিক আছে, সাথে থাকুন, আরও নতুন নতুন কী অভিজ্ঞতা হয় জানাবো।
না।